S নামের মানুষদের নভেম্বর মাসে প্রেম জীবন কেমন কাটবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। নভেম্বর মাস অত্যন্তই একটা গুরুত্বপূর্ণ মাস। এই মাসে প্রেম জীবন কেমন কাটবে দেখে নিন। প্রেমের ক্ষেত্রে সঙ্গী বা সঙ্গিনীর সম্পর্কে জানবার আগ্রহ আমাদের প্রত্যেকেরই থাকে। অনেক সময় আমরা হঠাৎ করে প্রেমে পড়ি বা কাউকে ভালো লাগে। তবে বলা হচ্ছে আপনার পছন্দের মানুষটি কেমন বা আপনার পছন্দের মানুষটি কেমন হতে পারে নভেম্বর মাসে জন্মগ্রহণ করলে। তবে তার আগে দেখে নেব নভেম্বর মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা প্রেমিক বা প্রেমিকা হিসেবে কেমন হয়ে থাকেন। আপনার জন্ম মাস যদি নভেম্বর হয়ে থাকে, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার এই কমেন্টটি আপনার ব্যক্তিত্ব পরিচয় বহন করছে। প্রথমত বলা হচ্ছে এরা অত্যন্তই চাপা স্বভাবের হয়ে থাকে। যদি কাউকে ভালো লাগে বা প্রেমে পড়ে থাকেন তাহলে কাউকে জানাতে পছন্দ করেন না। নিজের প্রেমের গোপনীয়তা সব সময় বজায় রাখে। এর ফলে মানুষজন এদেরকে কখনোই বুঝতে পারে না। প্রেম জীবনকে সুন্দরভাবে কাটাতে পারে। প্রেম জীবনে তৃতীয় ব্যক্তির প্রবেশ বা হস্তক্ষেপ একদমই করে না, যেটা সম্পর্কের উন্নতি বা ইতিবাচক প্রভাব পড়ে। এরা কাউকে পছন্দ হলে খুব ভালো করে পর্যবেক্ষণ করে নেন, তারপর সুযোগ বুঝে হাবভাব প্রকাশ করতে চান মনের কথা। এইভাবে প্রেম জীবনকে সুন্দর করে তুলতে চান। অপরদিকে এরা অত্যন্তই মিশুকে। প্রথমে দেখে এদের মনে না হলেও কিন্তু কথা বলতে বলতে এরা খুবই মানুষের সাথে মিশে যায়। মনে হয় যে অনেক দিনের পুরনো সম্পর্ক বা পুরনো কেউ চেনা মানুষ। আমাদের ক্ষেত্রেও হয়ে থাকে কোনো কোনো সময়। এমন সব মানুষের সাথে পরিচয় হয় বা মিশি দেখে মনে হয় অনেক দিনের পুরনো সম্পর্ক। ঠিক তেমনি এরা প্রেম জীবনে খুব তাড়াতাড়ি মিশে যেতে পারে। কাউকে ভালো লাগলে তার সাথে মিশে যায় খুব সহজেই।
প্রেমে পড়লে এরা নতুন কিছু করার জন্য আগ্রহী থাকে। নভেম্বর মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা প্রেম জীবনে আধুনিকতা পছন্দ করে থাকেন। পুরনো বা সেকেলের রীতিনীতিকে ভুলে নতুন কিছু করতে চায়, যার ফলে সঙ্গীর মন জয় করে ফেলতে পারেন খুব সহজেই। এতে করে নিজের প্রেম জীবনে আবেগঘন মুহূর্তগুলিকে সুন্দরভাবে কাটাতে পারেন। সঙ্গীর মনোযোগে আকর্ষণে এরা খুবই তৎপর। তার চেয়ে বড় কথা হচ্ছে সঙ্গীর দিকে নজর দিয়ে থাকেন সব সময়, তার দুঃখ কষ্ট বা তার সমস্যাগুলিকে সমাধান করার চেষ্টা করেন, যার ফলে এদের জীবনে অত্যন্তই সুমধুর হয়ে ওঠে। মানুষকে ভালোবাসতে জানে। জীবনে এরা ভালোবাসার দিক থেকে সব সময় পটু থাকে, তাই নিজের জীবনে সব সময় ভালোবাসা দিয়ে মানুষকে আবদ্ধ করে থাকেন। নিজের জীবনসঙ্গীকে অন্তর থেকে ভালোবাসেন, যার ফলে জীবনসঙ্গীও সেই ভালোবাসাকে উপভোগ করে এবং একে অপরের সাথে সারা জীবন ভালোভাবে কাটানোর চেষ্টা করে থাকেন। আপনি যদি এই মাসে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার জন্য অত্যন্তই ভালো প্রভাব দেখা দেবে। আপনার পছন্দের মানুষটির নিরাপত্তা এবং যে কোনো দিক থেকে তাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতি একটা দৃঢ়বদ্ধ পরিকল্পনা করে থাকেন। অবিবাহিতরা এই মাসে এমন কারোর সাথে দেখা করতে পারেন যার মূল্যবোধের সাথে মিল রয়েছে, যা সম্ভবত একটি স্থায়ী সংযোগের দিকে পরিচালিত করবে। এমনকি অফিসে যদি কাউকে পছন্দ হয়ে থাকে তার সাথে অল্প অল্প করে কথা বলা শুরু করুন। দেখবেন ছোট ছোট কথা থেকে এবং ছোট ছোট দিকগুলো থেকে আপনার ভালোবাসা গড়ে উঠবে। দেখবেন প্রেম জীবনে উত্তেজনা তৈরি হবে। এর ফলে খুব সহজেই আপনি আপনার পছন্দের মানুষটিকে ভালোবাসার মধ্যে আবদ্ধে বেঁধে ফেলতে পারবেন। সম্পর্কের ক্ষেত্রে ক্ষমা এবং বোঝাপড়ার উপর মনোযোগ দেওয়া নতুন করে শুরু করতে হবে।
যাদের জীবনে সমস্যা চলছে এবং অতীতের সমস্যাগুলো আজ যেন আপনাদের সম্পর্ককে ভেঙে ফেলার দিকে নিয়ে এসেছে, ক্ষমা এবং বোঝাপড়া মিলে আপনি আপনার সম্পর্ককে আবার স্থায়ীভাবে শুরু করতে পারবেন। তাই এই দিকটা মনোযোগ দেওয়া অত্যন্তই গুরুত্বপূর্ণ হবে। যারা অবিবাহিত রয়েছেন, আপনাদের মধ্যে অবশ্যই একটা ভালোবাসা তৈরি হবে। আপনি আপনার পছন্দের মানুষ খুব তাড়াতাড়ি দেখা পাবেন বা আপনার জীবনে আসবে। এতে করে আপনি আপনার প্রেম জীবন শুরু করতে পারবেন। দেখবেন খুব সহজেই আপনি এমন কারোর সাথে দেখা করবেন যিনি প্রেমের প্রতি আপনার স্বাভাবিক দৃষ্টিভঙ্গিকে অবশ্যই গ্রহণ করবে। দাম্পত্য জীবনে খোলামেলা এবং আন্তরিক কথোপকথনের সময়, তাই আপনি আপনার স্ত্রীর সাথে অবশ্যই এই বিষয়গুলিকে লক্ষ্য রাখুন এবং মেনে চলুন। দেখবেন সম্পর্কের ক্ষেত্রে আরও উন্নতি হবে, সম্পর্কের ক্ষেত্রে আরও দৃঢ়তা আসবে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য আধ্যাত্মিক স্তরে সংযোগ স্থাপন এবং স্বপ্নময় অন্তরঙ্গ মুহূর্ত উপভোগ করার জন্য এটি একটি দুর্দান্ত মাস। এই মাসে ভালোবাসা তোমাকে পথ দেখাবে, ভালোবাসা আপনাকে পথ দেখাবে, নক্ষত্ররা পথ দেখাবে, কিন্তু সর্বোপরি আপনার হৃদয় এবং প্রবৃত্তিকে অনুসরণ করতে ভুলবেন না। দেখবেন অবশ্যই আপনি আপনার ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে পারবেন। তাই ভালোবাসা অত্যন্তই পবিত্র, একে অপরের প্রতি দৃঢ়বদ্ধ এবং সম্মান জানিয়ে ভালোবাসা রেখে ভালোবাসা নিয়ে একে অপরের সাথে এগিয়ে চলুন। দেখবেন সারাটা জীবন সুন্দরভাবে কাটিয়ে তুলতে পারবেন। একে অপরের প্রতি বিশ্বাস, ভালোবাসা এবং সম্মানই রয়েছে আমাদের জীবনের একটা চাবিকাঠি। এই চাবিকাঠি আমরা প্রত্যেকেই খুঁজে নিতে চাই, কিন্তু জীবনে চলার পথে কখনো ভুল হয়ে যায়, কখনো আমাদের ভুলভ্রান্তির মধ্যেই ভালো সম্পর্ক নষ্ট করে ফেলি আমরা। এমন পরিস্থিতির মধ্যে পড়ে যাই যেগুলো কখনোই নিজেদেরকে মানিয়ে তুলতে পারি না, যার ফলে সেই সম্পর্কগুলো আর কখনোই আমরা এগিয়ে যেতে পারি না, বরং পিছিয়ে আসি।
এর ফলে সম্পর্কের ভাঙন ধরে। কোনো পুরনো সম্পর্ক দশ বছর, সাত বছর, চার বছর কিংবা এই হয়তো শুরু হয়েছে, সেগুলো আমরা দেখি কেমন যেন নদীর পাড়ের ভাঙন ধরেছে, হঠাৎ করে সেই পাড়টি ভেঙে গেল। ঠিক তেমনি সম্পর্কের ক্ষেত্রেও আমরা সেটাই দেখছি বাস্তবে। এটা যেন না হয়, সুন্দরভাবে জীবনযাপন করুন এবং সুন্দর করে তুলুন, দেখবেন আগামী দিনগুলো সুন্দরভাবেই কাটবে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আর আপনি কোন ধরনের ভিডিও পছন্দ করেন বা পেতে চান, নিচের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সেই রকম ভিডিও উপস্থাপনা করার চেষ্টা করব।